দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। বাংলাদেশ সেনাবাহিনী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দুজনের মধ্যে এখন একটা দা কুমড়ো সম্পর্ক তৈরি হয়েছে। বিশেষ করে সেনাপ্রধানের নির্বাচন নিয়ে বক্তব্যকে কেন্দ্র করে এই সম্পর্কটা তৈরি হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করার ঘোষণাটাও কিন্তু মূলত এই ভাষণগুলোকে কেন্দ্র করেই এসেছে। জামাতে ইসলাম এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক হয়েছে গত 2 দিন আগে। সেই বৈঠকে কিন্তু নির্বাচন নিয়ে কথাবার্তা হয়েছে। এছাড়াও আনুষঙ্গিক সংস্কার, বিচার এসব নিয়েও আলাপ আলোচনা হয়েছে এবং এই আলাপ আলোচনার মধ্যে অন্যতম একটি আলোচ্য বিষয় ছিল সেনাবাহিনী। যমুনায় বৈঠক শেষে জামাতে ইসলামের নেতারা সরাসরি চলে গিয়েছিলেন সেনাপ্রধানের অফিসে এবং সেখানে গিয়ে সেনাপ্রধানের সাক্ষাৎ করেন। সেনাপ্রধানের সাথে বিভিন্ন ব্যাপার নিয়ে আলাপ আলোচনা হয় জামাতে ইসলাম নেতাদের। প্রথম আলোর খবর শিরোনামে বলা হয়েছে, সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ, যা বললেন জামাত নেতারা। আপনারা জানেন যে জামাতে ইসলাম এখন রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তার সূত্র ধরেই কিন্তু তারা সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন। আপনারা জানেন যে সেনাবাহিনী কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে বিতর্কিত পর্যায়ে চলে যাচ্ছে। তো এই জন্যই মূলত জামাত নেতারা সেখানে সাক্ষাৎ করছেন। যদিও এটা নিয়ে তারা বিস্তারিত কোনো কিছুই বলেননি, যতটুকু বলেছেন, যমুনা থেকে বের হয়ে তারা সেনানিবাসে গিয়ে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। জামাত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন। জামাত নেতাদের আগ্রহে এই সাক্ষাৎ হয় বলে জানিয়েছেন তিনি। হঠাৎ করে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ কেন জানতে চাইলে আবদুল্লাহ মোহাম্মদ তাহের প্রথম আলোকে বলেন, এটা কোনো বৈঠক নয়, সৌজন্য সাক্ষাৎ, যেখানে অনানুষ্ঠানিক কিছু কথাবার্তা হয়েছে। অনানুষ্ঠানিক কথাবার্তা মানেই হচ্ছে যে এই সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে, মূলত এটা যেন আর দীর্ঘায়িত না হয়, এই ব্যাপারটা নিয়েই কথাবার্তা হয়েছে। কি বিষয়ে কথাবার্তা হয়েছে জানতে চাইলে জামাতের এই নেতা বলেন, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, সেই লক্ষ্যে বর্তমান পরিস্থিতিতে যাতে সরকার ও সেনাবাহিনী একটা সমন্বয় সমঝোতা হয় সেজন্য জামায়াত বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়েছে। সেনাপ্রধানের সঙ্গে এই সাক্ষাৎ সে ধরনের একটি উদ্যোগ বলে উল্লেখ করেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবি জানিয়ে আসছে বিএনপি। এর মধ্যে সেনাপ্রধান একটি বক্তব্য দিয়েছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা। তো দর্শক, যেটা বলছিলাম আর কি, যে এই সাক্ষাৎকারটার মূল কারণেই হচ্ছে নির্বাচন কেন্দ্রিক একটা সাক্ষাৎকার। কারণ ইউনূস আর সেনাপ্রধানের মধ্যে যে দ্বন্দ্বটা তৈরি হয়েছে, এই দ্বন্দ্বটা যাতে আর দীর্ঘায়িত না হয় এবং একটা সুষ্ঠু এবং সাবলীল নির্বাচন যাতে করতে পারে, সেই দিক থেকেই কিন্তু এই সাক্ষাৎকারটা মূলত হয়েছে। এছাড়া সেনাবাহিনীকে নিয়েও তারা বেশ কিছু কথাবার্তা বলেছেন। যেমন সেনাবাহিনীকে নিয়ে ইতিমধ্যে মানুষজন অনেক কিছু বলা শুরু করে দিয়েছে, কারণ সেনাবাহিনীর বিতর্কিত ভূমিকা, করিডোর, ভারত, সবকিছু মিলে কিন্তু সেনাবাহিনী একটা বিতর্কিত ভূমিকার অবস্থানের মধ্যে রয়েছেন। তো সেই দিকটাও কিন্তু ক্লিয়ার করার জন্য জামাতে ইসলাম এই বৈঠকটি করেছেন। মূলত অনেকেই বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের রিকোয়েস্টে এই বৈঠকটি হয়েছে সেনাবাহিনী এবং জামাতের মধ্যে। এবং আপনারা জানেন যে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ইতিমধ্যে কি ধরনের ভূমিকা রাখছে বাংলাদেশের রাজনীতিতে। তারা ক্ষমতায় যাবে কি যাবে না সেটা মুখ্য ব্যাপার না, কিন্তু জামাত ইসলামের আমির শফিকুর রহমান কিন্তু ব্যাপক পরিমাণে ভূমিকা রাখছেন এখন বাংলাদেশে। বিশেষ করে হাসিনা পতনের পর তার যে অবদান, এটা মানুষকে স্বীকার করতেই হবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।